নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই তো আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যদিও আজকের রান্নাটা খুবই সিম্পল, তবুও রান্নাটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল। কেন বলো তো? ডিম তো, ডিম আমার ভীষণ প্রিয় একটা জিনিস, আমি খেতে কিন্তু খুব ভালোবাসি। আর ছোট বড় সবাই ডিম খেতে কিন্তু বেশ পছন্দ করে। ডিমের অমলেট থেকে শুরু করে ডিম সেদ্ধ, ডালনা, কষা, কত কিছুই না পদ রান্না করা যায়। আর ডিমের এই যে কোনো রান্নারই স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। আর ডিমের এই সবগুলো পদের মধ্যে থেকে আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সিম্পলভাবে বানানো আলু দিয়ে ডিমের ঝোল। আর এই রান্নাটা করার জন্য প্রথমেই সেদ্ধ করা ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর অন্যদিকে রান্নাটা করার জন্য আমাদের লাগবে কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো আর সামান্য কিছু মশলা। আলুগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এরপর ওই একই তেলে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাথে দিয়েছিলাম কুচিয়ে রাখা বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে বাদামি করে ভেজে নিয়ে তারপর দিয়েছিলাম তার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এবং সেটাও বেশ খানিক সময় ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম একদম কুচি করে রাখা টমেটো। আর টমেটো দেওয়ার পরে কিন্তু সামান্য নুনও দিয়েছিলাম, কেননা তোমরা তো সকলেই জানো টমেটোর সঙ্গে নুন দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু টমেটো সেদ্ধ হয়ে যায় আর একদমই খাওয়ার সময় মুখেও পড়ে না। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেওয়ার পর টমেটো যখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দেব রোজকার কিছু মশলা, এই যেমন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়েই খুব ভালো করে সমস্ত কিছুকে ভেজে নিয়েছিলাম। আর মশলাটাকেও বেশ খানিক সময় ধরে কষতে দিয়েছিলাম। আর এদিকে দেখো যখন মশলা কষে বেশ খানিকটা তেল ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বাড়িতেই বানিয়ে রাখা গরম মশলা। আর জানো তো, যতই দোকানের কেনা গরম মশলা খাই না কেন, বাড়িতে বানানো গরম মশলার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম। তোমরা একবার এই গরম মশলা বাড়িতে বানিয়ে যে কোনো রান্নায় দিয়ে দেখো, বেশ সুন্দর স্বাদ আসবে আর সেই সঙ্গে গন্ধও হয় ভীষণ সুন্দর। এই তো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়েছিলাম বেশ খানিকটা মটরশুঁটি। আর মটরশুঁটি আমার ভীষণ পছন্দের। আর তারপর দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এই সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে আরও একবার মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আর সেই সঙ্গে দিয়েছিলাম সামান্য জল, কেননা যাতে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
তারপরে আর কি বেশ খানিক সময় ধরে মশলা আর আলুগুলোকে কষিয়ে নেওয়ার পর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এলে এরপর ঝোল বসিয়েছিলাম বেশ খানিকটা জল দিয়ে। আলু ভালো করে সেদ্ধ হয়ে ঝোলটা যখন একদম ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলিকেও দিয়ে দিয়েছিলাম। আর এই ডিমগুলো আমি কিন্তু সামান্য সামান্য চিড়েও দিয়েছিলাম যাতে সমস্ত মশলাগুলো ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশতে পারে। এই তো এরপর নামানোর আগে বেশ খানিকটা কুচনো ধনেপাতা ছড়িয়ে আরও বেশ খানিকটা সময় ধরে ভালো মতো ফুটিয়ে ঝোলটা যখন অনেকটাই টেনে আসবে তখন বুঝতে হবে রান্নাটা কিন্তু আমাদের একদম কমপ্লিট। খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু হয়েছিল ভীষণই ভালো, আর সেই সঙ্গে রঙটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা!